বাংলাদেশের ইসকন মন্দিরের সন্ন্যাসী প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে বাংলাদেশের আদালত জামিনে মুক্তি দিয়েছে। প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তিকে সনাতনীদের জয় বলে মনে করে বিশ্ব হিন্দু পরিষদ। গত বছর পাঁচ আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে Bangladesh থেকে চলে যাওয়ার পর সমস্ত বাংলাদেশে এক অরাজকতা সৃষ্টি হয়েছিল। আর সেই অরাজকতার হিংসার বলি হয়েছিল হিন্দুরা। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর হিংসাত্মক হামলা চালানো হয়। বাংলাদেশে হিন্দু মঠ মন্দির ভেঙে ফেলা হয়েছিল। হিন্দু দেবদেবতার মূর্তি ভেঙে ফেলা হয়েছিল। অসংখ্য হিন্দুদের হত্যা করা হয়েছিল এবং সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে বিনা অপরাধে গ্রেপ্তার করে Bangladesh পুলিশ। বাংলাদেশের হিন্দুদের সুরক্ষা দেওয়া ও প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তির দাবিতে sribhumi জেলায় বিশ্ব হিন্দু পরিষদ সহ বিভিন্ন সংগঠন প্রতিবাদী আন্দোলন করে। মশলা মিছিল বের করা হয়। বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে চলো Bangladesh অভিযানে আয়োজন করা হয়। অবশেষে বুধবার শুভ অক্ষয় তৃতীয়াতে প্রভু চিন্ময় কৃষ্ণ দাস জামিনে মুক্তি পেলেন।
আমরা ইতিমধ্যে অবগত আছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে বিগত পাঁচই অগাস্ট ছাত্রদের এক আন্দোলনের ফলে সেখানে তৎকালীন নির্বাচিত সরকার গদিচ্যুত হন এবং তৎপশ্চাৎ সেখানে ইউনূস সরকার অস্থায়ীভাবে সেখানে সেই রাজ দেশের দায়িত্ব গ্রহণ করেন। তখন থেকে Bangladesh বসবাসরত সংখ্যালঘু হিন্দুদের উপর অকথ্য নির্যাতন চলছিল। হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছিল, হিন্দুদের দোকানপাট লুণ্ঠন করা হচ্ছিল এবং হিন্দু মহিলাদের শ্লীলতাহানি হচ্ছিল, তৎসঙ্গে ধর্ষণ পর্যন্ত হচ্ছিল। সেই প্রতিবাদে হিন্দু সমাজ, বাংলাদেশের হিন্দু সমাজ মাঠে নেমে আসে, রাস্তায় নেমে আসে এবং সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য স্বামী চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী মহারাজ সেটার পুরোধা হিসাবে এবং এই আন্দোলনের অগ্রগতির জন্য উনি অনেক চেষ্টা করেছেন। সেটা Bangladesh সরকার সহ্য করতে না পেরে ওনাকে দেশদ্রোহিতার মিথ্যা অভিযোগ দিয়ে ওনাকে জেলে নিয়ে যায় এবং অনেক প্রচেষ্টার পরও ওনাকে বিভিন্ন অজুহাতে জেলে আটকে রাখার ব্যবস্থা করে। আজকে আমরা অত্যন্ত খুশি এই কারণে যে আজ বাংলাদেশের সরকার সেই চিন্ময় কৃষ্ণ প্রভু ব্রহ্মচারীকে যে আটকে রেখেছিল সেটা আর রাখতে পারেনি। উনা উনি জামিন পেয়েছেন। সুদীর্ঘ পাঁচ মাস পর উনি জামিন পাওয়ায় আমরা বিশ্ব হিন্দু পরিষদ খুব খুশি, কারণ তৎসময় থেকে আমরা বিশ্ব হিন্দু পরিষদ চিন্ময় স্বামীর মুক্তির জন্য আমরা বিভিন্নভাবে আন্দোলন করে আসছিলাম এবং বিভিন্ন সেটা আমরা কেন্দ্রীয় সরকারের সাথেও সরাসরি যোগাযোগ করে ওই এখানে হস্তক্ষেপ করার জন্য আমরা অনুরোধ করেছিলাম। কিন্তু আজকে দেখতে পাচ্ছি ওনার জামিন হয়েছে, সেই জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং ওনার যে সংগ্রামী পথ, সেই পথ আরও সুন্দরভাবে এগিয়ে চলুক এবং বাংলাদেশের হিন্দুরা তাদের যে অধিকার, সেই অধিকার লাভ করুক, এটাই আমরা কামনা করি এবং এটাই আমাদের বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে আপনার এটা ধন্যবাদ সূচক।